নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে ভিডিওটা কি পারপাসে বানাচ্ছি। 1000 সাবস্ক্রাইবার কালকেই পূর্ণ হয়ে গেছিল। কালকে অফিসের কারণে একদম ভিডিও বানাতে পারিনি, তো আজকে বানাচ্ছি তার জন্য। আর কালকেই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য রাত্রিবেলায় ঘুমানোর আগে একটা ছোট্ট সেলিব্রেশন করেছিলাম, আগে আপনারা সেটা দেখে নিন। হ্যালো বন্ধুরা, আজ সকালেই 10টার দিকে মোস্ট প্রবাবলি 1000 সাবস্ক্রাইবার Complete হয়ে গেছে এই চ্যানেলে। তো যাই হোক, সারাটা দিন এতটা ব্যস্ত ছিলাম যে দেখার পরেও কোনো রকম ভিডিও বানিয়ে দিতে পারিনি। কিন্তু এখন একটা সেলিব্রেট তো করতে হয়, সবার সঙ্গে করতে পারছি না, আপনাদের সঙ্গে করতে পারছি না, সেটাও একদিন হবে, কোনো না কোনো একদিন হবে। কিন্তু আজকে জাস্ট ফ্যামিলি মেম্বারদের নিয়ে একটা ছোট্ট সেলিব্রেট। জেনারেলি সবাই করে কি, কেক কাটে, কিন্তু এখানে কেক কাটবো না, আজকে কাটবো, আমরা কাটবো আইসক্রিম। কিন্তু আইসক্রিম নিজের মতো পাক খাচ্ছে, ঘুরে যাচ্ছে। এ ভাই এদিকে সোজা হ, সোজা হয়ে কাটবো। সো চলো, 1K সাবস্ক্রাইবারের উপলক্ষে কেউ আবার হ্যাপি বার্থডে বলে চিল্লিয়ে উঠো না। এই কেটে ফেললাম। কেমন ফিল করছো?
খুব ভালো, খুব সুন্দর।
বাহ, খাবেন আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ খাবো,
কি হলো, খাবে না?
বলো আইসক্রিম খাবো।
বাবা লজ্জায় একেবারে মুখ থেকে কথা বেরোচ্ছে না, এতক্ষণ পর্যন্ত ঘুমোবো ঘুমোবো করছিল। তো চলো, সবার বাটি রেডি, আইসক্রিম খাওয়া যাক, ডিস্ট্রিবিউট করা যাক। এটা হচ্ছে দিদা বুড়ি, রেনে বুড়ি। এটা হচ্ছে মোটো, না মোটো। ওরে বাস, আগে থেকে হাত পেতে বসে রয়েছে, তোমাকে দেওয়া হবে না, ভাগো এখান থেকে।
ভালোই আছে,
তোমার চলো দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমার চেজ। কেমন লাগছে আইসক্রিম খেতে?
খুব ভালো,
অন্য দিনের থেকে বেশি টেস্টি না অন্য দিনের মতো টেস্টি?
আনন্দ আরো টেস্টি।
আরো টেস্টি লাগে।
বাবা, এত লিপস্টিক পরেছো কেন? আইসক্রিম ভালো লেগেছে?
খুব ভালো লাগলো।
কেন খাওয়া হলো বলো আইসক্রিম?
হ্যাঁ,
আইসক্রিম কেন খাওয়া হলো?
তা তো আমি জানি না, সেটা তো বলেনি।
যা, তুই আইসক্রিম খেলে তাহলে কেন জিজ্ঞাসা করলে না যে আইসক্রিম কেন খাওয়া হলো?
আমি তাই বললাম তো, কি ব্যাপার আজকে কেন খাওয়াচ্ছ? তোমাকে আমি বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম, কিছু বললে না।
বললাম না।
না, ছোট
হ্যাঁ, বললে বুঝতে পারবে?
কিছুই বলনি, চুপচাপ।
বললে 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 বুঝতে পারবে?
হ্যাঁ,
বললে বুঝতে পারবে?
বললে বুঝতে পারবো বই কি।
1000 হয়ে গিয়েছে, 1000 হয়ে গেছে।
হ্যাঁ, 1000 কি বলছি? 1000 কি?
থাক, তুমি বুঝবে না, তাও পরে বুঝাবো।
না, একটা কোনো কারণ নিশ্চয়ই আছে আজকে।
হ্যাঁ, তোমাকে পরে বুঝাবো।
আচ্ছা, সেটা কি আমি তো কি করে বলবো?
ও পরে বুঝাবো তোমাকে, আবার বোঝাতে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
কেন আমি আবার দেখলাম বিবাহ বার্ষিকও নয়, মনে মনে করেছি তাহলে আজকে কিসের জন্যে, ওর জন্মদিনও নয়, তাহলে আজকে কিছু একটা ব্যাপার, কিন্তু সেটা কি?
আজকে তোমার জন্মদিন, আজকে তোমার জন্মদিন।
আর না,
হ্যাঁ, আজকে তোমার জন্মদিনের জন্য খাওয়া হয়েছে।
মনে ভুলে গেছি।
আমার জন্মদিন জানি না তো,
হ্যাঁ, এই দেখো, আজকে তোমার জন্মদিনের জন্য আইসক্রিম খাওয়া হয়েছে। ঠিক আছে, যাও এবার ঘুমিয়ে পড়ো, যাও যাও যাও।
আমার জন্মদিন সোমবারে।
আর প্রত্যেক সবসময় সোমবার হবে? ডেট কি একই ডেটে একই বার পড়ে নাকি তাই?
আমার জন্মদিন যদি হিসেব টিসেব করে এ বলতে পারে 16 বছর আগে, তারপরে এই
এই তুমি কি ওর আগে জন্মেছো না পরে জন্মেছো তুমি বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেননা ওর বয়স নিয়ে যে আমার তো সমরই বলে, আমি
হিসাব মাস্টার।
থাক হয়েছে, যাও ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
অত বলে
এত চাপ নিও না, ব্রেন হ্যাক হয়ে যাবে।
কি
যাও, কিছু না, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়বো এখন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো শোবো কি ঘুমাবো
হুম, তো সেটাই তো বলছি,
শোবো। এখন কি ব্যাপারটা বল না, বলতে হবে কেন আজকে এত হয়ে গেল।
কিছু না, পরে বুঝাবো। এখন বোঝানো যাবে না। আপনারা দেখে নিয়েছেন যে আমরা কিরকম সেলিব্রেশন করেছিলাম। আর অনেক হয়তো বলবেন যে 1000 সাবস্ক্রাইবার, এতে এত আনন্দ পাওয়ার কি আছে? কিন্তু সত্যি কথা বলতে কি, আজকের সময় একটা মানুষের ভালোবাসা পাওয়াও কিন্তু বিশাল ব্যাপার। সেই জায়গায় তো হাজারের উপর, বর্তমান টাইমে আমি জাস্ট কিছুক্ষণ আগে চেক করলাম 1005। তো 1005 জন মানুষের ভালোবাসা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, মানছি লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, মিলিয়নের সাবস্ক্রাইবার আছে, অ্যানাদার ম্যাটার। আমার এতেও শান্তি, এই কজনাও যে আমাকে ভালোবাসে এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওনা। ভবিষ্যতে আরও অনেক মানুষ ভালোবাসবে, আপনারা ভালোবাসবেন, আপনারা যেটা ভালোবাসছেন সেটাকে আরও বেশি করে বাসুন। আপনারা প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করুন, লাইক করুন, অটোমেটিক ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সেখানে আরও বেশিভাবে আমার ভিডিও অন্যান্য মানুষদের কাছে যাবে, তারা দেখবে, তারা পছন্দ করবে, ভালোবাসবে, আস্তে আস্তে এইভাবেই সাবস্ক্রাইবার বাড়বে। তার জন্য অবশ্যই আপনাদের সহযোগিতা দরকার। আমার একার শুধুমাত্র চেষ্টা তো হবে না, আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার, তবেই হবে। আর আজকে হচ্ছে মহালয়া, তো তার জন্য আপনাদের সবাইকে শুভ মহালয়া। যদি শুভ মহালয়া এটা বলা উচিত উচিত না, এই নিয়ে অনেক ব্যাপার আছে, তো আমি সে ব্যাপারটা <laughs> ক্লিয়ারলি জানি না। তো যাই হোক, মহালয়া। আর মহালয়া মানে দুর্গাপুজোর শুরু। গতকালকেই শ্রীভূমির ঠাকুর উদ্বোধন হয়ে গেছে। আমি অফিসিয়াল কাজে ওখানে ছিলাম, কিন্তু অফিসিয়াল কাজে থাকার জন্য আমি সেখানে কোনো রকম ভিডিও বা ছবি তুলিনি, কারণ আমার অফিসিয়াল লাইফ আর আমার পার্সোনাল লাইফ সম্পূর্ণ আলাদা। আমি দুটোকে সম্পূর্ণ আলাদা জায়গায় রাখি। আমি যখন অফিসের কোনো কাজ করি সেখানকার কোনো ভিডিও আমি ইউটিউবে দিই না, সো আমি সেখানে কোনো ভিডিও করিনি, দিইনি। আর দুর্গাপুজো আরম্ভ হয়ে গেছে বলা যায়। এখন তো আজ থেকে পুরো একদম জায়গায় জায়গায় দুর্গাপুজো উদ্বোধন হবে, মানুষের ঢল নেমে যাবে। ঠিক আছে, পুজো আনন্দ করুন, তার সঙ্গে এটাও বলবো যে আরজিকরের যে প্রোটেস্ট চলছে সেটাকেও সমর্থন করুন, অবশ্যই জাস্টিস ফর আরজিকর। তো আনন্দ সব মিলিয়ে সব রকম দিক থেকে, সব দিক থেকে আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার। আপনারা সবসময় সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর কি, ব্যাস এবার এগিয়ে যাওয়া যাক, আরও এগোনো যাক, আরও কী কী করা যাক। আর দুর্গাপুজোয় খুব একটা হয়তো বেশি বাইরে যেতে পারবো না, জেনারেলি আমার অফিসের কাজের জন্য আমাকে কলকাতাতেই থাকতে হবে। তো দুর্গাপুজোয় মোটামুটি কলকাতায় দুর্গাপুজো দেখবো। আর দুর্গাপুজোর আগে একটা ছোট্ট একটা ট্রিপ করার ইচ্ছা আছে। আর দুর্গাপুজোর পর তো পুরো পরপর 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 একদম পুরো সাজানো আছে, এক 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 করে আসবে। তো আপনারা সঙ্গে থাকুন, এটাই আমি চাই। আর অবশ্যই প্রত্যেকটা ভিডিওয়ে কমেন্ট করুন আর লাইক করুন, এইটা আমি আপনাদের কাছ থেকে একটা রিকোয়েস্ট করছি, যাতে ভিডিওটা আরও বেশি মানুষের কাছে আরও যায়, যাতে অন্যান্য মানুষরা ভিডিওটা দেখতে পারে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.